আল্লাহ জীবনে আর নামাজ তরক করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করো, আমি হাত নামাই। এটা কোনো লজ্জার জিনিস হলো?
না না।
এটা সংশোধনের জিনিস। হ্যাঁ, এখান থেকে যদি আমি সংশোধন হয়ে যাই আর এটাকে যদি চর্চায় আনতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি লাভবান। হ্যাঁ, একটা নামাজি মানুষ মৃত্যুবরণ করলে সে জান্নাতে যাবে,
সুবহানাল্লাহ।
আর বেনামাজি ফাসেক ফুজ্জার যাবে জাহান্নামে। জাহান্নামে ঠিকানা হবে। কাজেই পেয়ার হাজির, এই নামাজের মধ্যে আমরা গাফলতি যেন না করি। পাঁচ ওয়াক্ত নামাজ নিজেরা পড়বো, বাড়িতে মা বোন যারা আছেন তাদেরকে নামাজের দিকে অগ্রসর করব। ঠিক আছে?
জি
মা বোন নামাজ পড়তে একটু অনেক অলসতা করে, অনেক বাড়ির মা বোন আছে এরকম, তাই না?
জি।
তাদেরকে অনুরোধ করে যেভাবে পারেন বুঝাইয়া তাদেরকে নামাজে প্রতিষ্ঠিত করেন। স্বামী স্ত্রী দুইজন যদি নামাজি হয়, তার বাচ্চা কাচ্চা যারা আছে তারাও দেখবেন একদিন নামাজি হয়ে গেছে।
নামাজ হয়ে যায়। সুবহানাল্লাহ।
হ্যাঁ, এটা ঠিক। আর একটা জিনিস হলো, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি, ঠিক না?
ঠিক।
আল্লাহ রাসূলকে আমরা কে কে ভালোবাসি?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বিরক্ত হইতেছে? হ্যাঁ, আল্লাহ রাসূলকে আমরা সবাই ভালোবাসি, তাই না? মাশাআল্লাহ। তাহলে আল্লাহ রাসূলের আদর্শ মানতে হবে না?
জি জি জি
ঠিক আছে? আদর্শ মানতে কি রাজি আছি? হ্যাঁ, রাজি আছেন?
জি।
যারা মনে করেন দাড়ি রাখিনি, এটা কার সুন্নত? জোরে বলেন, নবীর সুন্নত, তাই না? নবীর সুন্নত। নবীর সুন্নতকে যারা তরক করবে, নবী তাদেরকে ভালোবাসবে?
না
তাদের দিকে তাকায় দেখবেন?
না না।
তাকায় দেখবেন না। আমি দরবারে আসছি কেন? আল্লাহ আল্লাহর নবীর মহব্বত অর্জন করার জন্য।
জি জি
এই কথা মনে রাখবেন। আমি দরবারে আসার একমাত্র কারণ হলো আল্লাহ এবং তার রাসূলের মহব্বত অর্জন করার জন্য আসি। আমার মধ্যে যেন কোনো ভুল বেদবি না থাকে,
জি জি।
মেহরবানি করে যাদের দাড়ি নাই তারা একটু দয়া করে হাতটা তোলেন তো, আর যারা তুলবেন নামায়েন না। দাড়ি যাদের নাই, দাড়ি যাদের নাই তাদেরকে বলছি। আচ্ছা, হ্যাঁ, আপনি হাত নামায়েন না, উঠান। হ্যাঁ, চারজন, পাঁচজন, মেহরবানি করে আপনি একটু উঠে দাঁড়ান, দাঁড়ান, আল্লাহ দেখুন আপনাদের, দাঁড়ান।
মাশাআল্লাহ। এখন সব কোনো লজ্জা নাই, লজ্জা পাবেন না।
হ্যাঁ,
এই লজ্জা আপনাকে ইমান মজবুত করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ।
আপনার নবী মহব্বতে মেহেদীপুর দরবার থেকে নবীর সুন্নাত পালন করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বসেন, আর কিন্তু খুদ দেওয়া যাবে না, ঠিক আছে? আর ফুল লাগাবেন না। কিন্তু বাঙ্গা সোনের যদি ঝাড়ে কি করে, কি কর, তারা সব কিছু দেখে দেখে তারা কি করে না, আমি তো ঝাড়ে কি করতেছি। তো এই নবীর সুন্নত আর তরক করবেন না, এই নিয়ে উপরে থাকবেন, দেখবেন আল্লাহ বরকত দান করবে। আচ্ছা, আর একটা হলো নিজে জিকির করব। বাড়িতে মা বোন যারা আছেন তাদেরকে জিকির নিয়ম শিখিয়ে দেব। পুরুষ মানুষ যেমন জোরে জোরে জিকির করতে পারে, মা বোন তার জোরে করতে পারবে না, ঠিক আছে? পারবে?
না,
মনে মনে আস্তে আস্তে করবে, সে নিজের কানে যেন নিজে শুনতে পারে।
জি জি,
যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পুরুষ মানুষের করতে, তাই না? জোরে জোরে।
জি জি,
আর মা বোনে কি এরকম আওয়াজ করবে?
না না,
না, সে যেন নিজে নিজে শুনতে পারে আমি আল্লাহকে ডাকছি।
দেখছি, স্মরণ করতেছি। আল্লাহু আকবার।
হ্যাঁ, নামাজ, রোজা, জিকির, আজকার পুরুষের জন্য যেমন হুকুম, মা বোনদের জন্য তেমনই হুকুম। এই মা বোন যদি ইবাদত বন্দেগী করে, কোন পুরুষ মানুষ তাদের সাথে ইবাদত বন্দেগী করে পারবে না, ঠিক না ঠিক?
ঠিক।
আচ্ছা দেখেন, মা বোন কত পরিশ্রম করে, পুরুষ মানুষ কত পরিশ্রম করতে পারবে?
না না,
পারে না। আল্লাহ পাক মা বোনদের মধ্যে এমন ধৈর্য শক্তি দান করছে, শত সহস্র কাজ করতেছে, তাও পরিষ্কার নেই। আর পুরুষ মানুষ একটা কাজে যায় সেটা অস্থির হয়ে যায়, ঠিক না বেশি?
ঠিক।
তো কাজে সেই মা বোনের সাথে রাগারাগি করা যাবে না, আদর স্নেহ করে তাদেরকে ধর্মের দিকে অগ্রসর করতে হবে।
এখন স্বামী স্ত্রী দুইজন যদি নামাজি হয়ে যায়, দেখবেন আল্লাহ রহমতের আসতেই থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর স্বামী নামাজ পড়লো, বিবি নামাজ পড়ে না, বিবি ওই ভাবে রান্না বান্না করে খাওয়ায়, স্বামীর ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
মানে যেভাবে হোক, অনুরোধ করে হোক, পায়ে ধরে হোক, মা বোনদেরকে নামাজের দিকে অগ্রসর করবে, তাহলে শান্তি পাবে।